অনুষ্ঠানটির জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল প্রায় আট নয়টি জেলায় ব্যাপক বন্যায়, অধিকাংশ প্রায় আট নয়টি জেলায় ব্যাপক বন্যায় অসংখ্য বাড়িঘর ডুবে গেছে, মানুষ ভাসছে, শিশুরা পানিতে ডুবছে, সাধারণ মানুষ পানিতে ডুবছে, অন্তঃসত্ত্বা নারী তাকে কোথাও স্থানান্তর করার সুযোগ না পেয়ে সে পানিতে ভেসে গেছে, মৃত্যু হয়েছে তার। এক প্রবল বন্যার প্রকোপ আমাদেরকে দেখতে হচ্ছে। উজানের পানিতে দেশের পূর্বাঞ্চলের প্রায় নয় জেলার বিস্তীর্ণ এলাকার জায়গা, জমি, শত শত গ্রাম ও সড়ক তলিয়ে গেছে। জনজীবন বিপর্যস্ত, লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে মানবত মানবেতর জীবনযাপন করছে। প্রায় দুই লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। গবাদি পশু, ফসল ইত্যাদি পানিতে ভেসে গেছে। ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম মূলত পানির নিচে। শুকনো খাবার, খাবার পানি, বিশুদ্ধ খাবার পানি ও প্রয়োজনীয় ঔষধের অভাব এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে মানুষের জীবনকে ভয়াবহ বিপন্ন করে তুলছে। জেলা শহরের সাথে বিভিন্ন এলাকার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইতিমধ্যে বন্যায় দুইজনের মৃত্যুসহ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তিরিশ লাখের কাছাকাছি মানুষ। প্রতি মুহূর্তে নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার সংবাদ পাওয়া যাচ্ছে। পাহাড়ি ঢলের পানি অধিকাংশ শহর, জেলা শহর, নিম্নাঞ্চল সম্পূর্ণরূপে প্লাবিত হয়ে পড়েছে। এখন নিম্নাঞ্চল নয়, সর্বশেষ শুনে এসেছি যে শহরের ভিতর পানি ঢুকছে, শহরের মধ্যাঞ্চলও এখন পানির নিচে। পর্যাপ্ত আশ্রয় কেন্দ্র না থাকায় বা যতটুকু আশ্রয় কেন্দ্র আছে তার চাইতে বেশি মানুষ তো উপদ্রুত, অসহায়। এই মুহূর্তে বন্যা আক্রান্ত জেলাগুলিতে ত্রাণ বিতরণ আরও বেশি জোরদার করতে হবে। বন্যা দুর্গত মানুষকে দ্রুত নিরাপদ স্থলে পৌঁছাতে সরকার সহ সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে উদ্ধার কাজের জন্য নেমে পড়তে হবে। এবারের বন্যা আড়াই দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ।
বন্ধুরা, ভারতের ত্রিপুরাস্থ ধলাই জেলার গোমতী নদীর উপর থাকা ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলিতে বন্যা দেখা দিয়েছে বলে মানুষের মনে ব্যাপক উৎকণ্ঠা দেখা দিয়েছে। কারণ ত্রিপুরা রাজ্যে ভারতের প্রচুর বৃষ্টিপাত হয়েছে, কয়েকদিন ধরে অবিরাম ধারায় বৃষ্টি হওয়ার কারণে সেখানকার নদ নদী উপচে পড়ছে, কিন্তু বাঁধ থাকার কারণে তাদের এলাকাগুলোকে বন্যামুক্ত রাখার জন্য ঠিক এই মুহূর্তে বাঁধ খুলে দেওয়া হয়েছে। এটা তো সত্য কথা, এটা তার কেউ অস্বীকার করতে পারছে না, তাদের ওখান থেকে যাই বলুক না কেন। অভিন্ন নদীর পানি প্রবাহে প্রতিবেশী দেশ নিজেদের সুবিধা অনুযায়ী পানি নিয়ন্ত্রণ করতে গিয়ে পার্শ্ববর্তী দেশের স্বার্থকে বিপন্ন করছে। তারা এই ডুম্বুর বাঁধ খুলে না দিলে এই আকস্মিকভাবে হঠাৎ করে কয়েক ঘন্টার মধ্যে হু হু করে পানির ঢলে একেবারে বাংলা মানে বাংলাদেশের পূর্বাঞ্চল তলিয়ে যাবে। এটি যে মানে এটাই তো স্বাভাবিক। এটা যদি কয়েকদিন ধরে বাংলাদেশেও বৃষ্টি হচ্ছে, সেখানেও বৃষ্টি হচ্ছে, সেখানে একটি কথা, কিন্তু হুড়মুড় করে পাহাড়ি ঢলে আমাদের এলাকাগুলো ডুবে গিয়ে মানুষ যে মানবেতর জীবন যাপনের মধ্যে পড়েছে, এটার কারণ কৃত্রিমভাবে সংকট করা, কৃত্রিমভাবে এই বন্যা সংকট তৈরি করা হয়েছে। বন্ধুরা আমার, কেন জানি ভারত বাংলাদেশের মানুষ তাদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য জীবনযাপনের প্রতি উদাসীন। বাংলাদেশের মানুষ বাঁচা মরাকে তারা কখনোই আমলে নেয় না। উদ্দেশ্য সচেতনভাবেই ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়া হয়েছে বলে বাংলাদেশের মানুষ মনে করে। বাংলাদেশ প্রশ্নে ভারত কখনোই ন্যায় নীতির নির্দেশ গ্রাহ্য করেনি। সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলাসমূহের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক বন্যার প্রকোপে বন্যা উপদ্রুত মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ সমর্থকবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে। তিনি দেশের সামর্থ্যবান ও ধনী ব্যক্তিদেরকেও বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য আহ্বান জানিয়েছেন। সামগ্রিক প্রচেষ্টার মধ্যে দিয়েই বন্যা দুর্গত মানুষ নিজেদের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে আবারও কাটিয়ে উঠে আবারও নতুন উদ্যমে এগিয়ে যাবেন বলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আশা প্রকাশ করেছে। এই কঠিন সময়ে আমাদের সকলকে ধৈর্যের পরীক্ষা দিয়ে পরিস্থিতি সামাল দিতে হবে। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ত্রাণ কমিটি আছে, জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং সদস্য সচিব সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, তারা ইতিমধ্যে বৈঠক করে আমাদের দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য নেতৃবৃন্দরা তারা এই উপদ্রুত পূর্বাঞ্চল বাংলাদেশের নয়টি জেলায় তারা যাওয়ার চেষ্টা করছেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তেই তো পানি বাড়ছে, পানির পরিসর বাড়ছে, নতুন নতুন এলাকা এবং জেলা প্লাবিত হচ্ছে। কালকের মধ্যে আরো কত জেলায় এটা আঘাত করে এটা বলা মুশকিল। সুতরাং এই মুহূর্তে সবাই রওনা দিয়েছেন, প্রত্যেকে যাচ্ছেন। যারা আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সেই এলাকার মানুষ, যারা ভাইস চেয়ারম্যান, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, তারা যাচ্ছেন এবং এর বাইরেও আমাদের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ সেখানে গিয়ে সাধারণ মানুষের কাছে, উপদ্রুত মানুষের কাছে ত্রাণ সামগ্রী নিয়ে তাদের সামর্থ্য অনুযায়ী তারা সেখানে নিয়ে যেয়ে তাদের পাশে দাঁড়াবেন। ইতিমধ্যে আমাদের সেই সমস্ত জেলার ইউনিটগুলি তারা পুরো দমে সেখানে ত্রাণ কার্য শুরু করেছে। কুমিল্লা, হবিগঞ্জ, লক্ষ্মীপুর, সুনামগঞ্জ, নোয়াখালী, সিলেট, ফেনী, চট্টগ্রাম, প্রত্যেকটি জায়গায় আমাদের যে ইউনিটগুলি আছে, মহানগর এবং জেলার নেতৃবৃন্দ, তারা পুরো দমে সেখানে ত্রাণ কর্মকাণ্ড পরিচালনা করছেন এবং উপদ্রুত মানুষের পাশে তারা রয়েছেন। বন্ধুরা, আপনাদের সকলকে এই অপরাহ্নে এই সংবাদ বিবরণী বিবরণীতে উপস্থিত থাকার এবং সেখানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।